আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনুশীলনী দুই দশমিক একের, সেটা হচ্ছে নবম দশম শ্রেণী, কিন্তু এই ক্লাসটা যারা ক্লাস এইটে আছে তারাও করতে পারবেন, কারণ এটা ক্লাস এইটেও আছে। সেটা হচ্ছে সপ্তম অধ্যায়, এটা হচ্ছে সপ্তম অধ্যায়। তো আমি এটা লিখে দিলাম সপ্তম অধ্যায়, অষ্টম শ্রেণীর সপ্তম অধ্যায়। বেসিক আলোচনা, তো এই আলোচনাটা সবারই কাজে লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি এত বেশি বেসিক আপনাকে শিখাবো না, জাস্ট এটা শিখাবো। এই যে দেখেন, এটার নাম হচ্ছে ইউনিয়ন। এর নাম কি বলেন তো? ইউনিয়ন। ওকে, আর এই যে দেখেন এটা, এটার নাম হচ্ছে ইন্টারসেকশন, ইন্টারসেকশন। ওকে, কোনটাকে এটা বলবো দেখেন এখন, আহ এই যে দেখেন এটার নাম হচ্ছে এ প্রাইম। বলেন তো এটার নাম কি? A prime. Okay fine, A A prime. এটা এই দেখেন ইউনিয়ন মানে মনে রাখেন কমন ইনটু আনকমন। ইউনিয়ন মানে কি বলেন তো? Common into uncommon. আপনি এতটুকু মনে রাখেন যে ইউনিয়ন মানে হচ্ছে common into uncommon. Okay, common into uncommon, uncommon. Union মানে কমন ইনটু আনকমন, আর ইন্টারসেকশন মানে শুধু কমন। ইন্টারসেকশন মানে শুধু কমন। দেখেন শুধু কমন। বেসিকটা একটু স্কিপ করে যাবেন না, বেসিকটা একটু জানেন তাইলে আপনারা ক্লাসটা করতে পারবেন। দেখেন এ প্রাইম, প্রাইম মানে কি? You minus, you minus. এখন আপনাকে এখানে যা দেওয়া থাকে তাই লিখবেন। এই যে এ, এখন যদি মনে হয় যে এইভাবে থাকতো, আমার নাম সোহাগ, সবাই জানেন, সোহাগ প্রাইম। সোহাগ প্রাইম হচ্ছে U minus Sohag, U minus Sohag. Okay fine. এই আপনি যদি এতটুকু বেসিক জানেন, তারপরে দেখেন এখন এইটা আরেকটু বেসিক যদি বলি, এই এর উপরে সি, এর উপরে সি যেই কথা এটাও সেম কথা, এটা এটা কি সেম কথা, তাহলে এটা কি বলেন তো? U minus, U minus A, U minus A. Okay fine. এবার এ মাইনাস বি প্রাইম, তাহলে এটা অ্যান্সারটা কি? U minus A minus B. এটা হচ্ছে বেসিক কথাবার্তা। এইবার দেখেন আমরা জানি এটা মাইনাস, এখন এই যে এই অঙ্কের মধ্যে এটাও কিন্তু মাইনাস হিসাবে, এই যে এই যে দেখছেন, এই যে এইভাবে যে আমি একটা এরকম একটা চিহ্ন দিচ্ছি, এটা না, এটাও কি মাইনাস। এটা দিয়েও কি বোঝায় বলেন তো? এটা দিয়েও বোঝায় এর থেকে বি বিয়োগ, এর থেকে বি বিয়োগ। আপনি যদি নর্মালি এতটুকু জানেন তাহলে আপনি এখন তিন চারের ম্যাথগুলা বুঝবেন। ঠিক আছে, একটু ভালো করে একটু খেয়াল করেন, সামনে পরীক্ষা আছে, সবারই কাজে লাগবে। ওকে, সবার কাজে লাগবে ইনশাল্লাহ। আজকে ক্লাসটা অষ্টম নবম দশম সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তো একটু দেখেন, প্রথমেই দেখেন এই যে প্রশ্নটা আছে ক নাম্বারের, যে দেখেন তিনের পেজ নাম্বারটা উল্লেখ করে দিয়েছে থার্টি ওয়ান। পেজ নাম্বার কি বলেন তো? থার্টি ওয়ান। ঠিক আছে, দেখেন এই যে প্রশ্নটা, প্রথম প্রশ্নটা দেওয়া আছে আহ ক নাম্বারে বি দেখেন এই যে সি, তাহলে এটা দিয়ে কি বোঝাচ্ছে? বি থেকে সি বাদ, মানে বি এর মানগুলো সি এর মান থেকে বাদ। ওকে ফাইন। এবার দেখেন এখানে এই যে বি এর মধ্যে বি এর মান দেওয়া আছে ওয়ান টু এ, এটা আপনারা দেখে দেখে মানগুলা, তারপরে সি এর মান দেওয়া আছে, দেখতে পারতেছেন মনে হয় সি এর মান দেওয়া আছে two A B, two A B. Okay fine. এবার এটা মানে কি বলেন তো? এটা মানে হচ্ছে এটা থেকে এটা আপনার যেটা এটার সাথে এটা মিল আছে, দেখেন এই যে এখানে ওয়ান, এখানে ওয়ান নাই, তার মানে কি এখানে ওয়ান আসবে। একটু ভালো করে একটু খেয়াল করেন, এখানে ওয়ান নাই, এখানে ওয়ান নাই, এখানে ওয়ান কি আসবে। ওকে ওকে, তাহলে এবার দেখেন এখানে টু আছে, এখানে টু আছে, টু টু বাদ, এখানে টু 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 মিলে গেলে জিরো জিরো লেখা যাবে না, মানে দুই থেকে দুই বাদ, এ এ বাদ। তাহলে এবার অবশিষ্ট আমার কত আছে বলেন তো? একটু ভালো করে একটু খেয়াল করেন, বি আছে, তাহলে এটা মানে কি, এটা দিয়ে বোঝাচ্ছে মাইনাস বি, এটাতে কি বোঝাচ্ছে বলেন তো? মাইনাস বি। এই যে মাইনাস বিটা এখানে এইভাবে কি কখনো আসবে না। তাহলে আমাদের অ্যান্সারটা দাঁড়াচ্ছে কি বলেন তো? আমাদের অ্যান্সারটা দাঁড়াচ্ছে শুধু ওয়ান। কি দাঁড়াচ্ছে বলেন তো? ওয়ান। কারণ এটা কেন আসলো না বললাম যে মাইনাস, এটা কি মাইনাস বি, মাইনাস বিটা কি এখানে আসবে না, মাইনাস বিটা কি এখানে আসবে না। একটু ভালো করে একটু খেয়াল করেন। তাহলে এটা গেল আমাদের। এই যে পরের যে প্রশ্নটা, পরের প্রশ্নটা হচ্ছে এ ইউনিয়ন বি, বলেন তো A union B. Okay, A union B, এবার একটু খেয়াল করেন এর মান কত বলেন তো? এর মান তো প্রশ্নের মধ্যে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এর মান হচ্ছে two three four, two three four, two three four union. এবার বলেন তো বি এর মান কত বলেন তো? ওয়ান টু এ। ওকে, এখন দেখেন এটা মানে কি বলছিলাম, কমন ইনটু আনকমন, তার মানে কি কমন ইনটু আনকমন মানে কি এখানে যা আছে এখানে তা আছে সবই আসবে। তবে একটু ক্রমান্বয়ে সারে একটু সুন্দর করে সাজায় লিখবেন। এখানে টু আছে, এখানে ওয়ান আছে, আগে প্রথম ওয়ান লিখবেন, তারপরে টু এখানেও আছে, এখানেও আছে, দুইবার টু আছে, কিন্তু এখানে কথা হচ্ছে যে দুইবার যদি টু থাকে, এই যে দেখেন এখানে টু আছে, আপনি দুইবার আপনি টু লিখতে পারবেন না, একবার টু লিখলে হবে। থ্রি, এখানে থ্রি নাই, কোনো সমস্যা নাই, থ্রিও আসবে। এখানে ফোর, এখানে ফোর নাই, তাও আসবে। দেখেন এখানে এ নাই, এখানে এ, এখানে এ আছে, এখানে এ নাই, এও আসবে। তাহলে আমার অ্যান্সার দাঁড়াইলো এটা, আমার অ্যান্সার দাঁড়াইলো কি এটা, তাহলে আমার হচ্ছে এটা। তাই এবার গ নাম্বারের যে প্রশ্নটা একটু ভালো করে একটু খেয়াল করেন। গ নাম্বারের প্রশ্ন হচ্ছে A intersection A intersection C, A intersection C. Okay fine, এর মান তো আপনারা জানেন two three four, two three four intersection C এর মান দেখেন, সি এর মান হচ্ছে two A B, two A B. Okay fine. এই চিহ্নটা দিয়ে আমরা কি বোঝাইতে চাইছিলাম একটু ভালো করে একটু বলেন। এই চিহ্নটা দিয়ে আমরা বোঝাতে চাইছি যে এটা মানে কি কমন, শুধু কমন। কমন জিনিসটা বলতে কি বুঝেন আপনি? কমন বলতে দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন, একটু ভালো করে একটু খেয়াল করেন যে কমন বলতে আপনাকে কি বোঝানো হচ্ছে, যে দুই দিকে সংখ্যা মিল থাকতে হবে। দেখেন এখানে টু আছে, এখানে টু আছে, তাহলে কি বলেন তো, এখানে টু আছে, এখানে টু আছে, তাহলে আমাদের এখানে কি বলেন তো টু নিয়ে আসলাম। এখানে থ্রি, এখানে থ্রি নাই, এখানে ফোর, এখানে ফোর নাই, ঠিক আছে, এখানে এ, এখানে এ নাই, এখানে বি, এখানে বি নাই। ইউনিয়ন মানে কি আপনার দুই দিক দিয়ে মিলতে হবে, তাহলে আমাদের মিলছে কি বলেন তো টু টু, তাহলে আমাদের অ্যান্সার কি বলেন তো শুধু টু। কত সহজ না? একদম সহজ, ঠিক আছে। এখন আমরা অ্যান্সার গ নাম্বারের অ্যান্সারটা করব। একটু দেখেন, যারা লিখতেছেন তারা একটু স্কিপ করে করে একটু লিখতে পারেন, আমি মুছে দিলাম। এখন দেখেন যে গ নাম্বারের যে প্রশ্নটা সেটা হচ্ছে, আমি একটু বলি, প্রশ্নটা হচ্ছে আহ মান কত বলেন। এখন দেখেন এই যে প্রশ্নটা আপনি কিভাবে অ্যান্সার করবেন, এই প্রশ্নটা আপনি অ্যান্সার করতে চাই আপনাকে একটা কাজ করতে হবে। প্রথমে দেখেন এখানে একটা অংশ, এখানে একটা অংশ, দুইটা অংশ আছে। এখন আপনি কাজ করতে পারেন, এই যে এখন লিখে আপনি এখন লিখে প্রথমে আপনি এই অংশটা কাজটা করবেন, তাহলে কি অঙ্কটা একটু দেখতে একটু স্মার্ট হবে। কি হবে বলেন তো, একটু দেখতে একটু স্মার্ট হবে। ওকে, এখন আমি লিখবো বলেন তো A intersection C, A intersection C. তাহলে এখন আমরা মানগুলা দেখে দেখে একটু লিখে ফেলবো। এর মান কত বলেন তো, বইয়ের মধ্যে তো অবশ্যই আছে, মুখস্থ করার কোনো দরকার নাই। Two three four, two three four intersection C এর মান কত দেওয়া আছে বলেন তো, সি এর মান দেওয়া আছে কত two A B, two A B. এটা মানে কি বলেন তো কমন, এখানে টু আছে, এখানে টু আছে। আমার অ্যান্সার কত বলেন তো টু, অ্যান্সার কত বলেন তো টু। Okay fine. এখন আমার পরের যে প্রশ্নটা, পরে আছে কি, পরে আপনি সবটাই লিখে ফেলবেন, সুতরাং দিয়ে আপনি সবটাই লিখে ফেলবেন। A union B intersection C. এবার দেখেন এর মান কত বলেন তো, এর মানটা আমরা একটু দেখে দেখে এখান থেকে বলি। এর মান হচ্ছে two three two three four, two three four union B intersection C এর মান আপনি কত বাই করছেন টু, এখানে কত লিখবেন টু। এইটা মানে কি, ইউনিয়ন মানে কি বলেন তো, common into uncommon, common into uncommon. তাহলে আপনি প্রথমে লিখবেন কত টু, তারপর লিখবেন থ্রি, তারপর লিখবেন ফোর, ঠিক আছে, টু থ্রি ফোর, টু দুইবার আছে, আপনার দুইবার লেখা যাবে না। তাহলে সর্বশেষ আমার অ্যান্সারটা দাঁড়াইলো এটা, সর্বশেষ আমার অ্যান্সারটা দাঁড়াইলো কি এটা। এখন দেখেন আমরা ও নাম্বারের যে প্রশ্নটা, সবাই আপনারা পারেন, যে এগুলো তো আমরা পারি, ঠিক আছে। তারপরেও কি করার, আমি তো প্রত্যেকটা ম্যাথ ইনশাল্লাহ করে করে দেব। এখন দেখেন ও নাম্বারের যে প্রশ্নটা সেটা হচ্ছে A intersection B union C, B union C. এখন আমরা কিন্তু এই কাজটা মতনই করব। এখন এটা কি করব প্রথম বলেন তো, একটু একটু আমাকে একটু বলেন তো। এখন আমরা বের করব বি, দেখেন এখন আমরা বের করব, এটা আমরা মুছে দিলাম, বি B union C, B এর মান কত বলেন তো? বি এর মান এখানে দেওয়া আছে one two A, one two A union C এর মান দেওয়া আছে কি বলেন তো? সি এর মান দেওয়া আছে two A B, two A B, okay fine. তাহলে এবার দেখেন এটা মানে কি কমন, প্রথম লিখবেন ওয়ান, তারপর লিখবেন টু, তারপর লিখবেন এ, তারপর লিখবেন কি বি, ওয়ান টু এ। তারপরে দেখেন এখন আপনি লিখবেন কি A intersection B union C, B union C, এর মান কত বলেন? এর মান তো দেওয়া আছে two two three four, two three four intersection B union C এর মান দেওয়া আছে কি? বি ইউনিয়ন সি এর মান আমরা বের করলাম কত বলেন তো? One two A B, one two A B. এখন দেখেন এটা মানে কি শুধু কমন, তাহলে এখানে টু আছে, এখানেও টু আছে, তাহলে আমরা কি লিখতে পারি? টু লিখতে পারি। আমি এমনি গোল্লা দিচ্ছি, আপনারা গোল্লা টোল্লা দিয়েন না। এখানে থ্রি, এখানে থ্রি নাই, এখানে ফোর, এখানে ফোর নাই, এখানে এ নাই, এখানে এ নাই, এখানে বি নাই। তাহলে আমার অ্যান্সার দাঁড়াইলে কত? শুধু টু। অ্যান্সার দাঁড়াইলে কত? শুধু টু। আপনি চাইলে কিন্তু এভাবে করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের তিনের তিনের সবটাই শেষ করলাম। আহ তারপরে পরের নেক্সট পার্ট টু তে আমরা আহ চারেরটা শেষ করব। অবশ্যই সবাই সঙ্গে থাকেন, সাথে থাকেন, ফাইভ মিনিটের সাথে থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।